বাংলাদেশে আজকে চারিদিকে মৃত্যু আর মৃত্যু আর কান্না আর কান্না, চারিদিকে হাহাকার হাহাকার। কত বাচ্চা আর কত মায়ের বুক যে খালি হয়েছে তা বলার ভাষা নেই। মানে আমি তো বিদেশে থাকি, আমরা শুনে মানে এত শুধু ইন্টারনেটে ঢুকি যখন, ফেসবুকে ইউটিউবে যখনই ঢুকি শুধু চারিদিকে মৃত্যুর খবর আর হচ্ছে কান্নাকাটি হাহাজারি, মানে এগুলো দেখে মানে কিছু চোখের পানি ধরে রাখতে পারি না। মানে কি যে কষ্ট হতেছে, যার বাচ্চা আছে সে বুঝে, আর যার মায়ের বুক খালি হয়েছে সে বুঝে। মাইলস্টোনের স্কুলের যে প্লেনটা ক্রাশ হয়েছে, মানে বিমান, ওটা হচ্ছে একটা মানে ট্রেনিং করা, মানে ট্রেনিংয়ের বিমান ছিল যুদ্ধের। তো ওই মানে বিমানটা বেশি ছিল না, ভালো ছিল না। তো এটা পাইলট যে বিমান বাহিনীর প্রধান বা যারা এই প্রশিক্ষণ দেয়, এটা তাদের আগে থেকে মানে ই বোঝার উচিত ছিল এটা এই। কিন্তু যখনই এটা তারা ট্রেনিং দেয় একটা বিমান, বিমান পাইলট, তখন মানে জনবহুল দেশ যেখানে মানে মানুষজন বসবাস করে, ওখানে ওটা ট্রেনিং দেওয়াটা ঠিক হয় না। এটা মানে একটা খোলামেলা জায়গা যেখানে মানুষজন বাস করে না বা ক্ষেত খোলা থাকে, যে ওখানে দিয়েও যদি বা উপরে সাগর, উপরে নিচে সাগর, উপর দিয়ে যদি প্লেনটা মানে ই করতো ওরা ট্রেনিং দেওয়া হতো, তাহলে আজকে এই দুর্ঘটনা ঘটতো না।
বিমানটা এদিকে পড়লো মানুষ বাঁচতো। স্কুলে পড়ছে, এখন কত বাচ্চারা মারা গেছে।
মানে চারিদিকে শুধু মানে শুধু কান্নার শব্দ শুনতে পাই, কান্না। কত মানে ছোট, বিশেষ করে ছোট বাচ্চারা কত কষ্টে আগুনে পড়ে যারা মারা যায়, কত কষ্ট। আমাকে তো হাত পুড়ে গেলে তেল একটু গরম তেল ছিটে আসলে কি যে জ্বালা পোড়া করে, মানে কত কষ্ট লাগে। তো আর পুরা দেহটা যে পুড়ে গেছে, যে মরে একমাত্র সেই বুঝে মানে কতটা কষ্ট। তো আল্লাহ তাআলা জানে এরকম কষ্ট দিয়ে কাউকে না মারে। তো এটাই আল্লাহর কাছে দোয়া করি। আর যারা মারা গেছে তা আল্লাহ যেন তাকে তাদেরকে জান্নাত দান করে, তারা জান্নাতে যাবে এটা শিওর। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে পাঁচ পাঁচ পাঁচভাবে যদি কোনো মানুষ মারা যায় তাহলে তারা জান্নাতে মানে শহীদি মর্যাদা পায়। যেমন পানিতে ডুবে মারা গেলে, মহামারীতে মারা গেলে, তারপরে আগুনে পুড়ে মারা গেলে, মানে এরকম দুর্ঘটনা, যেমন ধ্বংস হয়ে মানে একটা বিল্ডিং ধ্বংস হয়ে গেছে বা অন্য কেউ মারছে, তো এইটা মানে এইভাবে মারা গেলে সে নাকি জান্নাতে যায়। তো একমাত্র আল্লাহই জানে কাকে জান্নাতে দিবে আর কাকে দিবে না। তবে এটা আমি মনে করি সরকারের যে কোনো যে কোনো একটা জিনিসই মানে যদি বিশেষ করে বিমানে যারা বিমান ই হলে বিধ্বস্ত হলে মানে অ্যাক্সিডেন্ট হলে মানুষ বেশিরভাগই মানুষ মারা যায়, বাঁচে না। এর আগে ইন্ডিয়াতে একটা বিমান অনেক যাত্রী, ওটা যাত্রী বিমান ছিল, সেটাও মানে অনেক মারা গেল।
মানে অনেক কষ্ট হইতেছে চারিদিকে, শুধু মানে কান্নার শব্দ আমার কানে, শুধু আমার কানে শুধু কান্নার শব্দই আসে। মানে যখনই আমি ইউটিউবে ঢুকি, ভিডিও দেখতে যাই, তখনই ওই ভিডিও সামনে এসে পড়ে। কি বলবো আর, মুখের ভাষা হারিয়ে ফেলছি। আল্লাহ যাদের সন্তান হারিয়েছে, তার ভাই বোন হারিয়েছে, কে বলছে আমার বোন মারা গেছে, কে বলতেছে আমার মেয়ে, কে বলতেছে আমার ছেলে মারা গেছে, কেউ বলছে যে মানে আবার বিশেষ করে যে আমাকে এই মাইলস্টোনের শিক্ষক একটা যে মারা গেছে, তিনি অনেক ভালো একজন মা, মানে একজন ভালো মা এবং ভালো শিক্ষক ছিলেন। তিনি ইচ্ছা করলে বাঁচতে পারতেন, মানে নিজের জীবন নিয়ে চলে আসতে পারতেন, কিন্তু সে তা করেনি। বলছে যে আমার জীবন দিয়েও হলেও আমি স্কুলে মানে বিশ জন, তারপর বিশ জন ক্লাসরুম থেকে বিশ জন শিক্ষার্থী মানে ছোটো বাচ্চাদের বের করছি। শেষে যখন সে আসতেছিল তখনই তার উপরে আগুনের ই পড়ে যায়, তখন মানে তার এক সাইড পড়ে চলে যায়, মানে তারপর তো সে জীবিত ছিল। তারপর যখন তাকে ঢাকা ইয়ে হসপিটালে ভর্তি করে তখন তার মানে সিরিয়াস অবস্থায় ছিল। পরে যখন আইসিইউতে নেয় তা তখন তার স্বামীকে বলে যে তুমি আমার বাচ্চাদের দেখে রেখো, বা কিছু কথা বলে যায় হাত ধরে, বলে যে তুমি আমার হাতটা ধরো। তখন ওর তার স্বামী বলে যে তুমি কেন চলে আলে না এলে না। তখন শিক্ষিকা বলছিল যে আমি যদি চলে আসতাম তাহলে আমি তো এতগুলো বাচ্চা, আমি যে একজন মা, তো আমি কিভাবে এই বাচ্চাগুলো রেখে আমি নিজের জীবন নিয়ে চলে আসি। তখন বলে যে তুমি আমার তুমি তখন তার স্বামী বলা তুমি তো তোমার বাচ্চাদের এতিম করে দিলে। তখনই বললো যে তুমি আমার বাচ্চাদের দেখে রাখো। মানে এই কথাটা শুনে তার স্বামী মানে অনেক কান্না করে শুনে দিয়ে, মানে তখনই আমারও একবারে কান্না এসে পড়ছে, মানে কী বলবো আর, মানে এত কষ্ট লাগতেছে। তো আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য ধারার তৌফিক দান করুক, এটাই সবাইকে। আমার মানে কি বলবো আর, ঢাকা শহরে কিছু হইলেই তো একবারে। আর যে শিক্ষিকা মারা গেছে, শিক্ষিকা আমার খালেদা জিয়ার মানে জিয়া রহমানের, খালেদার জামাই জিয়া রহমানের আত্মীয়, তার সম্পর্কে ভাতিজি হয়। তো তিনি কিন্তু তারা পরিচয় দেয়নি কারো কাছে। তিনি স্কুলে যখন পরে এখন আর কি পরিচয় পাওয়া গেছে, কিন্তু তিনি যখন শিক্ষকতা করছেন কারো কাছে মানে ওদের পরিচয় দেয়নি, তিনি নিজের পরিচয়ই ওখানে কাজ করছেন। তো আমি এখন কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি, মানে খুবই কষ্ট লাগতেছে। আবার এটির পুঁজি করে আবার সে ই করতেছে, মানে ছাত্ররা আবার মিছিল করতেছে। আমি বুঝতেছি না, মানে এখানে তো সরকারের কোনো দোষ নাই, ঠিক না? সরকারের দোষ দিয়ে লাভ কি? একটা ধর দুর্ঘটনা ঘটছে, এখন কেউ তো জানে না কোথায় কি।